আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আরেকটি নতুন ভ্লগ নিয়ে, আর এটা হচ্ছে ঈদের দিনের ভ্লগ। আজকের ভ্লগটা কিন্তু অনেক স্পেশাল হবে। তো ঈদের দিন রাত্রেই আম্মু অর্ধেক রান্না করে রেখেছিল, আর সকালবেলা সেমাই ইত্যাদি রান্না করেছিল। তো অত কিছু ভিডিও করার টাইম পাইনি, শুধু দুপুরে কি খেয়েছি সেটাই ভিডিও করেছি, কারণ এরপরে অনেক কিছু রয়েছে। তো আম্মু সব রান্না বাড়া শেষ করে ফেললো, আর এই তো ছোট ছোট বাচ্চারা সালামি নিতে এসেছে।
ডান হাতে বাম হাতে কেন আব্বু? সুন্দর লাগিচ্ছে। খাদিজা ধন্যবাদ দাও। আইমা সেমাই খাও একটু। আচ্ছা, আল্লাহ হাফেজ।
আজকে ঈদের দিনে এই দুই ভাইকে অনেক সুন্দর লাগছিল। আর এই তো বিকেলবেলা আম্মু মুরগি ফ্রাই আর কিছু পুরি বানিয়েছিল। আর এটা হচ্ছে ঈদের পরের দিন, আর ঈদের পরের দিনে ছিল আমার এক মামার বিয়ে। ঈদের পরের দিনে যেহেতু বিয়েটা, তাই অনেক মজা হয়েছে। বর আসার আগে আমরা বিয়ের বাড়িতে ঢুকে গিয়েছি। তারপরে ঘরের মধ্যে গিয়ে দেখলাম যে বউ বসে আছে। তো বউকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। তার কিছুক্ষণ পরেই বর এসে গেল। আর যেটা সাধারণত হয় বরের কাছ থেকে টাকা নেওয়া, তো অনেক কথাবার্তার পর বরের ঝামেলাটা মিটে গেল। তার কিছুক্ষণ পরেই বিয়ে পড়ানো হলো।
নিজ স্বামী হিসাবে কবুল করো, বলো আলহামদুলিল্লাহ কবুল। আর একবার বলো আলহামদুলিল্লাহ কবুল।
তারপরে আমরা খেতে বসে গেলাম। আর অনেক গরম পড়েছিল সেই দিন। ঈদের দিনের ওয়েদারটা অনেক ভালো ছিল, কিন্তু তারপরে যে এমন ওয়েদার হবে ভাবতেই পারিনি। তারপরে এই তো চলে আসলো জর্দা পোলাও, কিন্তু এটা আসলে জর্দা পোলাও নয়। প্রথমে সবাই ভেবেছিল এটা জর্দা পোলাও, তারপর খেয়ে দেখার পর হলো এটা এক ধরনের বিরিয়ানি। তারপরে যে সাধারণ খাবারটা থাকে সেটাই দেওয়া হলো, কিন্তু তার মধ্যে সবচেয়ে বেশি ভালো লেগেছিলো এই দইটা, অনেক মজা ছিল দইটা। আর তারপরে এই তো আমরা একটা টিনের বাড়িতে এসে একটু রেস্ট করলাম, কারণ অনেক গরম পড়েছে, টিনের বাড়িতে হয়তো একটু ঠান্ডা হবে। তো বাড়িটা আমার অনেক চমৎকার লেগেছে। তো শুনলাম যে নদীর পাশের বাড়িগুলো এরকমই হয়। এই নদীটা আমি আগে কখনোই দেখিনি, এই বাড়ি প্রথম দেখলাম। এই নদীর নাম হলো বাঙালি নদী। নদীটা অনেক সুন্দর লাগছিল দেখতে, কিন্তু আমরা যে পাশে ছিলাম সে পাশে ভেঙে যাচ্ছিলো, আর ওই পাশে পলি জমে আরও প্রসারিত হচ্ছিল। তো এটাই নদীর নিয়ম। তো রাস্তাটা অনেক ভয়ঙ্কর ছিল। পরে শুনলাম এদিক দিয়ে নাকি অনেক মোটর সাইকেলও চলাচল করে। তো ভাবলাম এই রাস্তাটা অনেক ভয়ঙ্কর, একটু দুর্ঘটনা হতেই পারে। তো একটু দূরেই দেখলাম দুটি রাজহাঁস বাচ্চা নিয়ে নদীর মধ্যে বেড়াচ্ছে। তো একটু কাছে যেয়ে দেখলাম যে বাচ্চাগুলো আসলে পাতিহাঁসের। তো এদিকে বড় বড় খেতে বসে গেছে। তো সেখান থেকে গ্রামটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম চারপাশে কেমন গ্রাম।
তারপর বিয়ে বাড়িতে ফিরে এসে দেখলাম যে এদিকে ছবি তোলা শুরু হয়ে গিয়েছে। তো বউয়ের বাড়ি থেকে সরাসরি আমরা বরের বাড়িতে চলে আসলাম, আজকে এখানে থাকবো। আমাদের কিছুক্ষণ পরেই বউ এসে গেল, তো বউকে মিষ্টি মুখ করানো হলো। তো এই তো ছোটো নানি মিষ্টি খাওয়াচ্ছে, আর এগুলো সবাইকে আমি ভিডিও করছিলাম কারণ এটা স্মৃতি হয়ে থাকিয়ে যাবে। রাত বারোটা একটা পর্যন্ত জেগেছিলাম, তো দেখলাম যে রান্না বাড়ার প্রস্তুত চলছে। তারপর ঘুমিয়ে গিয়েছে। সকালবেলা উঠে দেখি অনেক দেরি হয়ে গিয়েছে। নাস্তা করে ওই ছাদে গিয়েছিলাম, ছাদ থেকে দেখলাম যে নিচে রান্না বাড়া শুরু হয়ে গেছে। তারপর দৌড়ে নিচে চলে গেলাম। তো এখানে অনেক কিছুই প্রায় রান্না করা হয়েছে, আর সকালের জন্য বিরিয়ানি করা হয়েছে সবাই মিলে খাওয়ার জন্য। তো তারপরে একটু আশেপাশে ঘোরাঘুরি করলাম, তারপরে বাড়ি ফিরে দেখলাম বিরিয়ানি হয়ে গিয়েছে। তো সবাই মিলে খেতে বসে গেলাম। বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল। তারপরে কোনো জামা কাপড় আনিনি, তাই বাসায় গিয়েছিলাম। ছোটো নানির বাড়ি থেকে আমাদের বাসা বেশি দূরে নয়, আধা ঘন্টা সময় লাগে। তো সেখান থেকে রেডি হয়ে দুপুরবেলা আবার বিয়ের বাড়িতে ফিরে এসেছি। আর এসে খেতে বসে গেছি কারণ অনেক দেরি হয়ে গিয়েছে। তারপরে ওপরে এসে সবার ভিডিও করে নিয়েছিলাম। এগুলো সবই আমার আত্মীয় স্বজন, সবাই আমার আম্মুর ফ্যামিলির আত্মীয় স্বজন। তো সবাইকে একটু ভিডিও করে রাখছিলাম কারণ এটা অনেক দিন স্মৃতি হয়ে রয়ে যাবে। তো এখানে সবাই এসেছিলো, সবাইকে একসঙ্গে দেখে অনেক ভালো লাগছিল, সবাই গল্পগুজব করছিল। এরকম বিয়ের অনুষ্ঠান হলে আসলে সবাই একত্রিত হয়, তার আগে কখনোই দেখা হয় না ওইভাবে। তো আজকের ভিডিওতে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।